নমস্কার, আমি অতনু, তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজকের আমি চলে এসেছি একটা সম্পূর্ণ নতুন video নিয়ে এবং নতুন recipe নিয়ে। recipe টার নাম কী দেবো সেটা কিন্তু সত্যি বলতে আমি এখনও নিজেও বুঝতে পারছি না, তবে paturi বলা যেতেই পারে recipe টাকে। আর কিসের paturi? মাছ প্লাস আলু, দুটো দিয়েই আমি এই মেনুটা বানিয়েছি বা recipe টা বানিয়েছি। তো খেতে গেলতে সত্যি দুর্দান্ত ছিল, প্রচণ্ড টেস্টি ছিল, খুবই অল্প খরচে এবং খুবই মানে যারা ভেটকি মাছ পাবে না এই নর্মাল মাছ দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারে, ঠিক আছে। তো শুরু করা যাক আজকের recipe. সবার প্রথমে আমি দুটো আলু নিয়ে নিয়েছিলাম। আলুটাকে আমাকে সেদ্ধ করতে হবে, সেই জন্য আমি চারটে ফালি করে নিয়েছি আলুটাকে এবং একটা সসপ্যানের মধ্যে জল দিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। মোটামুটি 10-15 মিনিট পরে আলুটা সেদ্ধ হয়ে আসবে। আর মাছের paturi বানানোর জন্য, আলু মাছের paturi বানানোর জন্য আমি দুটো নর্মাল পোনা মাছের দাগাই নিয়ে নিয়েছি, এতেও হয়ে যাবে। আপনারা পেটি নিলে খুবই ভালো হয়, যে কোনো মাছ হলেই হবে, মোটামুটি কাঁটাটা ছাড়িয়ে নিতে পারলেই হলো। তো আমি দাগা নিয়েছি, আপনারা পেটি নিলে আরও ভালো। আর মাছটা কিন্তু প্রথমে দিতে হবে না, লাস্টে মোটামুটি আলু যখন অর্ধেক হয়ে আসবে তার মধ্যে কিন্তু সেই আলুর জলেই অল্প তেল দিয়ে আমি মাছটাকে দিয়ে দিয়েছিলাম। মাছ হতে বেশি সময় লাগে না, আর তাই যদি আগে দেওয়া হয় আলুর সাথে তাহলে কিন্তু মাছটা গলে যেতে পারে, সেই জন্য লাস্টের দিকে 5-7 মিনিট আগে আলু সেদ্ধ হতে সময় লাগবে সেই সময় দিয়ে দিয়েছিলাম। তার মাঝখানে আমি কিছুটা আদা রসুন, একটা পেঁয়াজ আর একটা টমেটো আমি কুচিয়ে নিয়েছিলাম। আর উল্টো দিকে আমি আবার সাদা সর্ষে ভিজিয়ে রেখেছিলাম অল্প পরিমাণে, ঠিক আছে। তো সেইটা আমি একটা মিক্সার বানিয়ে নেবো, পেস্ট বানিয়ে নেবো মিক্সিতে দিয়ে, সেটা পরে কাজে লাগবে। ততক্ষণে আমার মাছটা সেদ্ধ হয়ে গেছিলো, তাই আমি মাছের কাঁটাগুলোকে বেছে নিচ্ছিলাম। আপনারা যদি এই সময় পেটি মাছ ইউজ করতেন তাহলে খুব কম সময় লাগতো। আমার খুব একটা বেশি সময় লাগেনি, বাট তাও একটু সময় লেগেছিলো। আপনারা পেটি মাছ ইউজ করবেন, তাতে আরও ভালো হবে। তো প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে এই দেখছেন ঝুড়ো ঝুড়ো করে ছাড়িয়ে নিয়েছিলাম। ভালোই সেদ্ধ হয়ে গেছিলো, কোনো অসুবিধা হয় না, 5-7 মিনিটই লাগে। তারপরে একটা সাদা কড়াই নিয়ে নিয়েছি এবং তাতে সর্ষের তেল কিছুটা দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ অ্যাড করে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে কালো জিরে তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম, তারপরে টমেটো এবং তারপরে লঙ্কা ও দিয়ে দিয়েছি। ঝালটা আমি প্রথমে দিতে পারতাম, মানে পেস্টের সময় দেওয়ার কথা ছিল, কিন্তু সত্যি কথা বলতে আমি ভুলেই গিয়েছিলাম ঝাল দেওয়ার কথা, তাই লাস্টে আমি লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এবং যে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা মিক্স করে সেই কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিয়েছিলাম এবং তারপরেই সেই মাছটাকেও অ্যাড করে দিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ অল্প নাড়াচাড়া করে নিয়েছি, মোটামুটি যাতে মাছটার গায়ে সমস্ত তেল ঝাল নুনটা লেগে যায়, সেই জন্য মোটামুটি মাখামাখো করে নিয়েছিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে স্বাদ মতো নুন কিন্তু আমি তাতে অ্যাড করে দিয়েছি। তারপরে কিছুটা হলুদ গুঁড়ো এবং কিছুটা লঙ্কার গুঁড়ো তাতে অ্যাড করে দিয়েছি। মোটামুটি এটা দিয়েও কিছুক্ষণ আমাকে নেড়ে চেড়ে নিতে হবে।
খুব বেশি গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রাখবেন না, লোই রাখার চেষ্টা করবেন। তারপরে যে পেস্টটা বানিয়েছিলাম টমেটো পেঁয়াজের, সেই পেস্টটাও কিন্তু আমি তার মধ্যে অ্যাড করে দিয়েছি। এটা আগে দিলেও হতো, কিন্তু আমি আগে দিইনি, আমি লাস্টে দিয়েছি। আপনারা চাইলে আগেও দিয়ে দিতে পারেন কষার মতো, যেরকম চিকেন কষেন, তারপরে আলু আর মাছটা অ্যাড করতে পারেন। আমি আগেই দিয়েছিলাম। তারপরে এখানে অল্প করে আমি গরম মশলাও দিয়ে দিয়েছি। তারপরে 5 থেকে 7 মিনিট সেটাকে কষিয়ে নেওয়ার পর হালকা গাঢ় গাঢ় হয়ে এলে সেটাকে আমি একটা ডাঁটা শাক নিয়েছিলাম, এটা হলো লাউ পাতা, ঠিক আছে, লাউ ডাঁটা শাকের পাতা। তো সেই পাতার মধ্যে আমি সেই আলু আর মাছের ফিলিংটা ভরে দেবো, পাতুরির মতো করে মুড়ে নেবো। আপনারা কলা পাতা ইউজ করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আমার কাছে ছিল এটা, আজকের বাবা এনেছিল, তো সেই জন্য আমি এটা ইউজ করে নিয়েছি। তো লাউটাকে ডাঁটাটাকে মধ্যে ফিলিংটা দিয়ে ভালো করে আমি দড়ি দিয়ে পাতুরির মতো করে বেঁধে নিয়েছি। সবকটাই আমি এইভাবে বেঁধে নেবো। আপনারা যেরকমভাবে ইচ্ছা বাঁধতে পারেন, কোনো সমস্যা নেই। আমি মোটামুটি দু পাট করে বেঁধে নিয়েছি। তো চারটেই পাতা মোটামুটি দেখতেই পাচ্ছেন বাঁধা হয়ে গেছে। আমি চারটেই করেছি, বেশি হয়নি। তো চারটেই আমি বানিয়ে নেব। তার জন্য কী করতে হবে, এবার এটাকে স্টিম করতে হবে। আপনারা চাইলে ফ্রাইও করে নিতে পারেন, কিন্তু আমি প্রথমে স্টিম করে নিয়েছি। তার জন্য একটা কড়াই মোটামুটি জল দিয়ে দিয়েছি অল্প পরিমাণ। তারপর একটা জালি গামলা নিয়েছি এবং একে একে সেই মাছের যে এগুলো রয়েছে পাতাগুলো, সেগুলোকে আমি তার মধ্যে বসিয়ে দিয়েছি। ব্যাস, এখানে কিন্তু আমাদের কাজ মোটামুটি শেষ। এবার মোটামুটি 15 থেকে 20 মিনিট ভালো করে জলটা যখন গরম হয়ে যাবে সেই সময় কিন্তু স্টিম দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু পুরোপুরি হাই দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি এবং মোটামুটি 15 থেকে 20 মিনিট আমার লেগেছিলো মাছটা ভালোভাবে ভাপা হতে। দেখতে যাচ্ছেন 15-20 মিনিট পরে আমি যখন খুলে দেখছেন পাতার ওপরে একটা কালো কালো স্পট চলে এসেছে, মানে মোটামুটি এটা হয়ে এসেছে, আর একটুখানি হলে হয়ে যাবে। তো তারপরে আমি একটা ক্যাচার নিয়ে মাছটাকে কিন্তু নামিয়ে নিয়েছিলাম। আর সত্যি বলতে মাছটা নামানোর পরে কিন্তু খুবই খুবই নরম হয়ে গিয়েছিলো কচু ওই লাউ পাতাটা। লাউয়ের যে পাতাটা আমি ইউজ করেছিলাম মোড়ার জন্য, সে পাতাটা কিন্তু প্রচণ্ড নরম হয়ে গেছিলো। আর লাউ পাতা দেওয়ার এটাই হলো উপকার যে আপনারা কিন্তু লাউ পাতাটা সমেত যে মাছের এটা বা আলুর যে পাতুরির মতো আমি বানিয়েছি সেটা কিন্তু সেটা সমেতই আপনারা খেতে পারবেন। আর কলা পাতা দিলে সেটা কিন্তু ফেলে দিতে হয়। আর সব জায়গায় লাউ পাতা পাওয়া যায় না, বাট যাদের আছে তারা কিন্তু এটা ইউজ করবেন, তার জন্য বেশি বেটার। তো যাই হোক, এটা মোটামুটি খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল, দেখতেই পাচ্ছেন আপনারা কতটা টেস্টি লাগছে। মোটামুটি একটা মাখো মাখো ভাব ছিল এবং লাউ পাতা সমেত কিন্তু এটা খাওয়া যাচ্ছিলো। তো খুবই দারুণ, খুবই টেস্টি, আপনারা কিন্তু অবশ্যই।